আশিক যদি আমরা হইতাম বেলালের মতো, আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ও আল্লাহর বান্দারা, ভালো করিয়া শুনিয়ে লও, হযরতে বেলাল তার উপর এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন শুরু হয়ে যায়, তারপর ওই রবের ইবাদত সারে না। ও বেলাল, মসজিদে নববীতে আজান দেয়, আজান দিয়ে তাকাইয়ে এই পয়গম্বরের চেহারা মোবারক খানা দেখে। হঠাৎ করে কিছুদিন পর বেলাল আজান দেয়, আশহাদুর জায়গায় আশহাদু হইয়া যায়। মসজিদে নববীর ভিতরে মুয়াজ্জিন হলো বেলাল আর ইমাম হলো রহমাতাল লিল আলামিন। বিশ্বনবীজি ইমাম আর ইমামের মুয়াজ্জিন হলো হযরতে বেলাল। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম বেলালের মতো, আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ও আল্লাহর বান্দারা, ভালো করিয়া শুনিয়ে লও, হযরতে বেলাল তার উপর এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন শুরু হয়ে যায়, তারপর ওই রবের ইবাদত সারে না।
ও বেলাল, মসজিদে নববীতে আজান দেয়, আজান দিয়ে তাকাইয়ে এই পয়গম্বরের চেহারা মোবারক খানা দেখে। হঠাৎ করে কিছুদিন পর এবার মহল্লাবাসীরা শুরু করলেন, ও আল্লাহর পয়গাম্বর, আমরা নামাজ আদায় করি, কিন্তু নামাজের জন্য যে আজান দেওয়া হয় আজানটা তো শুদ্ধ হওয়া দরকার, কিন্তু বেলাল যে আজান দেয় আজানটা তো শুদ্ধ হয় না, আশহাদুর জায়গায় আশহাদু হয়ে যায়। ও আল্লাহর পয়গাম্বর, এই অশুদ্ধ আজান দিয়া নামাজ আদায় করলে তো নামাজ হবে না। আল্লাহর পয়গাম্বর ফজর থেকে বেলালকে আর আজান দেওয়াইবেন না। আপনি বেলালকে নিষেধ করে দিয়ে এই মদিনার ভিতরে, মক্কার ভিতরে সুমধুর কণ্ঠস্বরের মুয়াজ্জিন সে আজান দিবে, তার মধুর কণ্ঠের আজানে মোদের ঘুম ভেঙ্গে যাবে। আল্লাহর পয়গাম্বর বেলালকে ডাক দিয়ে বলো, বেলাল, ফজর থেকে তোমার আর মুয়াজ্জিনগিরি করার দরকার নাই। যখনই আল্লাহর পয়গাম্বর বেলালকে বললেন, বেলাল চোখের পানিগুলা ফালাইয়া দিয়ে কান্দে আর বলে, মালিক, তোমাকে ভুলি নাই। কাফের মুশরিক বেঈমানেরা এত অত্যাচার, এত জুলুম, অবিচার করলো, আমাকে মরুভূমির গরম বালুর ভিতরে টানা হেঁচড়া করলো, চামড়া গুলা খইসা খইসা জমিনে পড়ে গেল, লোহার শিক গরম করিয়া শরীরের থেকে গোশতগুলো আলাদা করিয়া ফেলাইলো, কিন্তু মালিক তারপরও তোমাকে ভুলি নাই, তোমাকে একটা মুহূর্তের জন্য আমি বেলাল ভুলি নাই। মালিক, এটা তোমার কেমন বিচার? আল্লাহ আল্লাহ আল্লাহ, কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম আল্লাহ তোমার কেমন বিচার বুঝলাম না। মালিক, আমি তোমাকে ভুলি না, আমার আজান শুদ্ধ হয় না মালিক, এটার ব্যাপারেও তুমি ভালো জানো। আমি যেই সব বেটা দ্বারা তোমাকে ডাকতাম, আল্লাহ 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 জিকির করতাম, ও মালিক, আমার জিহ্বার ভিতরেও আক্রমণ করা হয়, যার জন্য আমি শুদ্ধ করে আজান দিতে পারি না, আশহাদুর জায়গায় আশহাদু হয়ে যায়। আল্লাহ তোমার কাছে বিচার ফয়সালার জন্য দিলাম। ফজরের আজান যখন সময় হয়ে যায়, সুমধুর কণ্ঠস্বরে আজান দেয়। আল্লাহর পয়গাম্বার মসজিদে নববীতে এসে উপস্থিত হয়ে যায়। আল্লাহ মসজিদে নববীর ভিতরে বসা ফজরের সালাত আদায় করবে, কিন্তু নিয়ম ছিল পূর্ব আকাশ যখন পরিষ্কার হয়ে যায় তখন ফজরের সালাত আদায় করতে। আল্লাহর পয়গাম্বার দেখতেছে পূর্ব আকাশ পরিষ্কার হয় না, কিভাবে ফজরের সালাত আদায় করবে? এই জন্য আল্লাহর পয়গাম্বার মসজিদে নববীর ভিতরে বসা, বেলাল পিছনের কাতারে বসিয়া কনারে বৈশা গুন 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 করিয়া কান্দে আর বলে, মালিক, এতদিন আজান দিতাম আর আজান দিয়েই পয়গাম্বারের চেহারা মোবারক দেখতাম, আর আজকে তুমি আমাকে এই আজান থেকে মাহরুম করিয়া দিলা। সময়ের পর ঘন্টার পর ঘন্টা যায়, ঘন্টার পর ঘন্টা যায়, কিন্তু বাবাজিরা পূর্ব আকাশ পরিষ্কার হয় না। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাকিয়া বলে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার পয়গাম্বারকে গিয়ে বলে দাও, হযরত বেলাল যদি আজান না দেয় কিয়ামত পর্যন্ত আর সকাল হবে না। কিয়ামত হয়ে যাইবে, কিন্তু দিন আর হবে না, কিয়ামত পর্যন্ত সূর্য আর উঠবে না। ও আল্লাহর পয়গাম্বর, বেলালকে দিয়ে আযান যদি না দেওয়ান সকাল আর হবে না। ও পয়গাম্বর, আপনি বেলালকে দিয়ে আযান দেওয়া, যত সুমধুর কণ্ঠস্বরে আযান দেওয়ান না কেন, কিন্তু কারো আযান আমি আল্লাহর দরবারে কবুল হবে না। আর আমার বেলাল যখন আযান দেয়, আমি মাওলার আরশ পর্যন্ত কাঁপতে শুরু করিয়া দেয়। আর আসমানের ভিতরে একটা মোরগ ফেরেশতা আছে, যখনই বেলাল বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আর আসমানের মোরগটা ডাক দেয়া বলে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত মোরগের মোরগদের ঘুম ভাঙ্গিয়া যায়। আর ওই মোরগের সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত মোরগেরা ডাক দেয়া বলে সুবহুন কুদুস। হযরতকে বেলাল বেলালে বেলালকে যখন আজান দেওয়ায়, বেলাল যখন আজান দেয়, মুহূর্তের ভিতরে পূর্ব আকাশ ফর্সা হয়ে যায়। বাবাজিরা হাতেও ধরে পায়েও ধরি ঈমান আমল মজবুত করে কবরে যাওয়ার জন্য তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পরিপূর্ণভাবে মুমিন মুসলমান না বানাইয়া ওই অন্ধকার কবরের যেন ডাক না দেয়। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا يا ربنا يا ربنا মাফ করে দেন।